একটা দুইটা চিঠি লিখে নাই, পাঁচশো চিঠি এসেছে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু। কয়টা চিঠি এসেছে? একের পর এক যখন চিঠি আসতেছে, ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু তখন এই পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য তার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে কুফায় পাঠালেন। মুসলিম বিন আকিল কুফায় পৌঁছালেন। তিনি যখন কুফায় পৌঁছালেন, দেখা গেল কুফার মানুষরা তাকে আহলান সাহলান খুব ভালোভাবেই তাকে স্বাগত জানালো, ভালোভাবেই তাকে রিসিভ করলো। এবং মুসলিম বিন আকিল কুফায় গিয়ে সত্যি দেখলেন আসলেই কুফাবাসী মানুষরা ইমাম হুসাইনের হাতে বায়াতবদ্ধ হতে চাচ্ছে। তিনি তখন হানি বিন উরওয়ার ঘরে ইমাম হুসাইনের পক্ষে বায়াত নেওয়া শুরু করলেন এবং চিঠি লিখলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কাছে যে আপনি আর দেরি না করে আপনি আর দেরি না করে চলে আসুন, কারণ হচ্ছে কুফার মানুষরা সত্যি সত্যি আপনার কাছে আপনার হাতে বায়াতবদ্ধ হতে চাচ্ছে। এই চিঠি যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কাছে পৌঁছালো, সেই দিনটি ছিল ইয়াউমুত তারবিয়া, অর্থাৎ জিলহজ মাসের আট তারিখ। তিনি সেদিনই তার পরিবার নিয়ে তিনি রওনা করলেন, কোনো সৈন্য সামন্ত নেন নাই, কারণ তিনি তো যুদ্ধে যাচ্ছেন না, তিনি যাচ্ছেন কুফায়। কুফায় গিয়ে তাদের হাত থেকে বায়াত নিয়ে, তাদের কাছ থেকে বায়াত নিয়ে তিনি খেলাফতের পদে অধিষ্ঠিত হবেন। তিনি যখন মদিনা থেকে চলে যাচ্ছিলেন, অনেক সাহাবীরা তাকে বারণ করেছিলেন, অনেক সাহাবীরা তাকে নিষেধ করেছিলেন, অনেক সিনিয়র সাহাবী, তাদের মধ্যে রয়েছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আমর, আব্দুল্লাহ বিন জুবাইর, আব্দুল্লাহ বিন আমর, এইরকম অনেক সাহাবীরাই তাকে নিষেধ করেছিলেন। আল্লাহু আনহু আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, আল্লাহর নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহু, আমি আপনাকে নবীজির একটি হাদিস শোনাচ্ছি। নবীজির কাছে একদিন জিবরিল এসেছিলেন। নবীজির কাছে একদিন জিবরিল এসে বলেছিলেন, দুনিয়া এবং আখেরাত এই দুটো থেকে আপনি যে কোনো একটাকে চুজ করুন, যে কোনো একটাকে পছন্দ করুন। আপনি কি জানেন নাকি আপনার নানা দুনিয়া বাদ দিয়ে আখেরাতকে তিনি গ্রহণ করেছিলেন? সুতরাং আপনি তো সেই নানার নাতি, আপনার জন্য দুনিয়ার পদ পদবি, দুনিয়াবি কোনো কিছু গ্রহণ করার চাইতে আখেরাত আপনার কাছেও বড়, আপনার কাছেও আখেরাত বড় হওয়া উচিত। এই কুফাবাসী মানুষদের কথা শুনে আপনি কুফায় যাবেন না, কারণ এরা কথা দিয়ে কথা রাখে না। এই কুফায় আপনি যাবেন না, বরং মুসলমানদের শৃঙ্খলার স্বার্থে, ঐক্যের স্বার্থে আপনি মদিনায় অবস্থান করেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা না শুনে তার কাছ থেকে বিদায় নিলেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদি